আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব Tok jhal misti amer achar. এই আচারটা সবারই অনেক পছন্দ, তো সবাই একটু ফলো করলে আপনারা বাসায় এভাবে তৈরি করতে পারবেন। আমি একটি প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল হাফ লিটারের মতো দিয়েছি, আর আম নিয়েছি তিন কেজি। সরিষার তেলটা একটু গরম করে আমরা দিয়ে দিব রসুন কুচি। রসুনটা আমি আধা চাচা করে নিয়েছি। আমি দিয়ে দিচ্ছি রসুন কুচিটা এবং দিয়ে দিব দুটো শুকনো মরিচ। আর ঝাল যারা পছন্দ করেন তারা মরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এটাকে একটু ভেজে নিব, তবে একেবারে ব্রাউন কালার করব না, দুই তিন মিনিটের মতো ভেজে নিব। এটা ভাজা হয়ে গেলে আমি আমগুলোকে দিয়ে দেব। আর আমগুলো দিয়ে আমি খুব ভালোভাবে আমগুলো মিক্স করে নেব। আর আমগুলো আমি লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি যাতে টকটা কমে যায়। আপনারা এভাবে করে নিতে পারেন। আমি এখন আমগুলোকে মিক্স করে নিচ্ছি। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষা বাটা। এবং সরিষা বাটাটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নেব। আর সরিষাটা অত পানি দিয়ে করা যাবে না, কারণ পানি যত কম দিবেন আচারটা তত বেশি ভালো হবে এবং অনেক দিন ভালো থাকবে। আমি দিয়ে দিয়েছি আখের গুড়। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, চিনি দিয়ে করতে পারেন। আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি চিনি। এখন ভালোভাবে এটাকে আমি নেড়েচেড়ে মিক্স করব যাতে চিনিটা এবং আখের গুড়টা গলে যায়। তা দেখুন আমটাও গলে গিয়েছে। আর এটাকে অনেক সময় নিয়ে আস্তে আস্তে এটাকে শুকাতে হবে যাতে ভিতরে পানি না থাকে। আমি আরও চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যারা মিষ্টি পছন্দ করেন তারা একটু চিনি বেশি দিবেন, আর যারা মিষ্টি পছন্দ করেন না তারা একটু চিনি কম দিয়ে ঝাল এবং লবণটা বাড়িয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি ভিনেগার যাতে অনেক দিন ভালো থাকে আচারটা। আচারটা কিছুই হবে না, অনেক দিন থাকবে, এক বছর পর্যন্ত এটা ফ্রিজে রেখে দিতে পারবেন। আমি এটাকে আস্তে আস্তে করে জাল করে এটার পানিটাকে শুকিয়ে নিচ্ছি। দেখুন আমার আচারের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ এটার মধ্যে পানি নেই। আমি এটাকে এখন একেবারে ভাজা ভাজা করে ফেলবো যাতে কোনো রকম পানি না থাকে। আমি দিয়ে দিচ্ছি কালো জিরা এবং আস্ত মেথি। এটা দিলে এটা যতক্ষণ ঘরে থাকবে আস্তে আস্তে ঘ্রাণ বের হবে। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো।
আমি এগুলো দিয়ে একটু দুই এক মিনিটের মতো রান্না করেছি। আমি এখন দিয়ে দিচ্ছি আবার পাঁচফোড়নের গুঁড়ো, কারণ আমি এখন চুলার জালটা অফ করে দিয়েছি, আমি এটাকে আর জাল করব না। দেখুন কত সুন্দর কালার এসেছে এবং কত সুন্দর দেখতে এবং খেতে খুবই টেস্টি হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন বাসায়। দেখুন অনেক সুন্দর একটা কালার এবং ঘ্রাণ, মানে বোঝানো যাবে না এটা কতটা যে ঘ্রাণ হয়েছে। আপনারা বাসায় বানালেই বুঝতে পারবেন কতটা মজাদার এবং টেস্টি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।